আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবৃন্দ, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণের মাঠে যারা কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবৃন্দ, আমাদের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই অঞ্চল দিয়ে ব্যাপকভাবে গলদা চিংড়ি চাষ হয় এবং বিগত অনেক বেশ কিছু বছর ধরে এই গলদা চিংড়ির পোনার সংকট বাংলাদেশে যাচ্ছে এবং অনেক অনেকেই অনেক সংস্থা, অনেক এনজিও, সরকারি প্রতিষ্ঠান নানানভাবে চেষ্টা করতেছিল যে আর্দেন পুকুরে গলদা চিংড়ির ন্যাচারাল ব্রিডিং করানোর কাজটা। এটা বেশ কয়েক বছর ধরে আপনার চলছে, কোথাও কোথাও সফলতা পাচ্ছে, কোথাও কোথাও সফলতা পাচ্ছে না। এবং আমি ব্যক্তিগতভাবে কয়েকটা এই ধরনের প্রচেষ্টা আমি সফর করে দেখেছি, ভিজিট করে দেখেছি যে বিষয়টা খুব একটা সহজ বলে মনে হচ্ছিল না তখন। কিন্তু আমি আজকে আপনাদের সামনে একটি ঘটনা শেয়ার করব, যে ঘটনাটা আপনাকে উৎসাহিত করবে আর্দেন পুকুরে আপনার গলদা চিংড়ি পোনা উৎপাদনে। এপ্রিল মাস, আমাদের পুকুরগুলাতে গলদা চিংড়ি বড় হয়ে গেছে, আমরা বাজারে দিব। এই জন্য আমরা আমাদের যে প্রজেক্ট, আমরা প্রায় চোদ্দ চোদ্দ একরে আমরা গলদা চিংড়ি চাষ করতেছিলাম। তো এটা আমরা সেপ্টেম্বরে মজুত করেছিলাম। আমরা দেখলাম যে আমাদের মার্চ মাসের শেষের দিকে এসে এগুলো সব অ্যাভারেজ পঞ্চাশ গ্রাম হয়ে গেছে, মানে বিশটা কেজি হয়ে গেছে। তো আমরা এপ্রিল মাসের ফার্স্ট উইকে মাছগুলো ধরবো। তো এই মাছ ধরার সময় পাশাপাশি একটা ঘটনা ঘটলো যে আমাদের একটি পরিত্যক্ত ক্যানেল ছিল, যেটা বিশ ফিট মতো চওড়া এবং চল্লিশ ফিট মতো, চল্লিশ থেকে পঞ্চাশ ফিট মতো লম্বা, এরকম ধরনের দুটা খাল ছিল আমাদের। এই খালটা আমাদের মজে গেছিল, এই খালটা আমাদের কাটা দরকার ছিল। আমি এটা পাইকগাছা হরিয়ার কথা বলছি, পাইকগাছার লোনা পানির এলাকা এবং সেখানে আমরা স্বাদু পানিতে গলদা চিংড়ি চাষ করি। এখন এই ক্যানেলটা আমরা এক্সকেভেটর দিয়ে এটা সংস্কার করলাম, এর পাড় মজবুত করে বানলাম। পাশাপাশি আমাদের তখন আমাদের মাথায় আসলো যে আমরা যেহেতু আহ গলদা চিংড়ি মাছ বাজারে পাঠাবো, তো আমরা যখন জাল দিয়ে মাছের সাইজ পরীক্ষা করেছি তখন দেখেছি যে অনেক মাছের ডিম চলে আসছে। তো আমাদের আহ কয়েকজনের মাথায়, আমাদের বিশেষ করে আমাদের এই খামারের যিনি মালিক, তার মাথায় আসলো যে এই যে খালটা আমরা নতুনভাবে তৈরি করলাম, এটার ভিতরে আমরা ন্যাচারাল ওয়াটার অর্থাৎ আমরা স্যালাইন ওয়াটার প্রবেশ করিয়ে দিই। এবং আমরা ওনার কথা অনুসারে আমরা এই আমাদের পাশেই ছিল বারো থেকে চোদ্দ পিপিটির পানি, খাল থেকে আমরা চোদ্দ পিপিটির পানি আমাদের এই খননকৃত নতুন জায়গায় আমরা প্রবেশ করিয়ে আমরা চুন মেরে দিলাম।
শুধু দর্শক বিন্দু, আমরা কিন্তু খুব বেশি কিছু করি নাই, আমরা এক মিটার হাইট পানি দিয়েছি এবং হলো আপনার চুন মেরে দিয়েছি। এরপরে আমাদের যখন এপ্রিল মাসে আমরা হারভেস্ট শুরু করলাম, আমরা ম্যাচিউর যেগুলো অর্থাৎ ডিমের পরিপক্ক, যে অ্যাশ কালারের ডিম, কমলা কালারের ডিম, এরকম ডিমওয়ালা মা মাছগুলোকে নিয়ে আমরা ওই ক্যানেলে, দুই ক্যানেলে আমরা ছেড়ে দিলাম দুই খণ্ডের ভিতরে। এটা আমরা এক এক খণ্ড ক্যানেলে এক এক খণ্ডে আমরা আড়াইশো তিনশো পরিমাণ মা মাছ ছেড়ে দিয়েছিলাম, তার সাথে কিছু বেটা মাছ আমরা দিয়েছিলাম। তো অত্যন্ত সুখের বিষয় হলো যে আমরা এখানে স্পেশাল কোনো টেকনিক না প্রয়োগ করার পরেও আমরা কিছুদিন পরে খুব আনন্দের সাথে আমরা লক্ষ্য করে দেখলাম যে আমাদের ওই ক্যানেলগুলাতে এই চিংড়ির বাচ্চা নফলি আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার নফলি আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন দেখলাম যে হাজার হাজার নফলি হয়েছে, তখন আমরা একটা করে এই দুই পাখার অ্যারেটর, ওয়ান হর্স পাওয়ারের অ্যারেটর আমরা দুই ক্যানেলে দুটা সেট করে দিলাম। এই শুধু আমরা করেছি, এটা এপ্রিল মাসের কথা বলছি। আমরা এপ্রিল মাসে এবার এবার দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, এবং আমরা দেখলাম যে সেই দুই ক্যানেলে সুন্দরভাবে আপনারা ভিডিওতে এই ক্যানেলের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ক্যানেল খুব বেশি আমরা মানে কোনো রকম অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করা হয় নাই, কেবলমাত্র লোনা পুকুরটাকে পুনর্খনন করা হয়েছিল এবং আমরা লোনা পানি ঢুকাই দিলাম বারো থেকে চোদ্দ পিপিটির পানি, এবং আমরা চুন মেরে দিলাম। এরপরে আমরা মা মাছ ছেড়ে দিলাম। আমরা অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করে দেখলাম যে আমাদের ওখানে আপনার হাজার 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 আপনার এই চিংড়ির নফলি হয়েছে। তখন আমরা নফলি দেখে আমরা তখন একটা করে অ্যারেটর লাগিয়ে দিলাম। খুবই সুখের বিষয়, সেই নফলি থেকে বর্তমানে এখন মে মাস, এই মে মাসে আমরা দেখলাম যে এগুলো সবই আপনার জুভেনাইলে রূপান্তর হয়েছে, এবং আমরা আন্দাজ করছি যে আমাদের দুই ক্যানেলে খুব কম করে হলেও এক এক ক্যানেলে এক লক্ষ করে আমরা জুভেনাইল পাচ্ছি। এটা যেটার বয়স হলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের বয়সের এই নফলিগুলো আমরা এখন অন্য পুকুরে ট্রান্সফার করছি। তো বহুদিন ধরে এটা নিয়ে মাঠ পর্যায়ে অনেকেই কাজ করছে। আমিও খুব মানে এই খুলনা বিভাগে কাজ করার সময় আমি নিজেও নোয়াবেকি এবং হলো আপনার সাতক্ষীরা উন্নয়ন কর্তৃপক্ষের যে তারা যে প্রচেষ্টা নিয়েছিল সেই প্রচেষ্টাগুলো আমি দেখেছি। সেখানে তারা অনেক রকম বিষয় ফলো করেছে, অনেক রকম বিষয় সেখানে অনুসরণ করার চেষ্টা করেছে, কিন্তু আমরা সেইভাবে সফলতার মুখ দেখি নাই। আমরা এই ক্যানেলে পরীক্ষামূলকভাবে জাস্ট কিউরিসিটি বশত আমরা মা মাছ ট্রান্সফার করে দেওয়ার পরে আমরা যখন দেখলাম যে নফলি হয়ে গেছে, তখন আমরা যে ইউরিয়া সরি ইস্ট, মলাসেস এবং মিহিকুড়ার যে জুস, এটা আমরা পরবর্তীকালে দিয়ে দিয়েছি। আমরা ওখানে কোনো অন্য কোনো আপনার আর্টিমিয়া বা অন্য কোনো লাইভ ফিড আমরা ব্যবহার করি নাই। অত্যন্ত আনন্দের বিষয় হলো এই প্রাথমিক সফলতার পরে আমরা আরেকটি এক একর পুকুরে আমরা এই একইভাবে আমরা মা মাছ দিয়ে দিয়েছিলাম। এটা মে মাসের মাঝামাঝি সময় আমরা দিয়েছিলাম। এখন বর্তমানে আমরা দেখি যে সেখানে প্রচুর পরিমাণ নকলি জন্মগ্রহণ করেছে এবং আমরা আশাবাদী যে সেখান থেকেও আমরা একটা ভালো প্রোডাকশন পাবো। আমি এই ঘটনাটা দিয়ে আপনাদের বোঝাতে চাচ্ছি যে মাটির পুকুরে আপনার এই যে পিএল গলদার ডিম ফুটানো, এটা আহামরি কোনো জটিল কাজ বলে আমার কাছে মনে হচ্ছে না। এখানে বড় একটি বিষয় হলো যে আবহাওয়াটা আবহাওয়াটা এই যে আমরা এপ্রিল মে মাসের কথা বলছি, এই সময় কিন্তু কোনো রকম বড় বৃষ্টি হয় নাই এবং এই সময় টেম্পারেচারটা খুব একটা ফ্লাকচুয়েশন হয় নাই। আমরা বুঝতে পারছি যে এবারের আবহাওয়াটা এটা অনুকূলে ছিল এবং আমাদের পুকুরগুলা যেহেতু স্যালাইন ওয়াটারের এরিয়ায় এবং আমাদের হাতের কাছেই যেহেতু বারো পিপিটি চোদ্দ পিপিটির পানি ছিল, যার জন্য আমরা সহজেই এই পদ্ধতিটা আমরা অনুসরণ করতে পেরেছি এবং প্রাথমিকভাবে আমরা সফল হয়েছি। অর্থাৎ যারা এতদিন মনে করত যে আর্থেন পুকুরে আপনার গলদার ন্যাচারাল ব্রিডিং বা গলদার ন্যাচারাল বাচ্চা ফোটানো জটিল কঠিন কাজ, তাদের জন্য আজকে আমাদের উপস্থাপনা বা আমাদের এই ঘটনাটা শেয়ার করা যে এটা জটিল কঠিন কোনো কাজ না, এটা খুবই সিম্পল এবং কোনো হাই টেকনিক্যাল বিষয় নেই। এখানে পন্ড প্রিপারেশনটা হলো অত্যাধিক গুরুত্বপূর্ণ। আপনি যদি পন্ডটা যত ভালো প্রিপারেশন করতে পারবেন, আমার ধারণা এটা তত ভালো রেজাল্ট দিবে। এবং আগামীবার আমাদের বড় প্ল্যান আছে যে আমরা ছয় একরে ছয়টি পুকুর নিয়ে আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। তো যারা এই গলদা এলাকার আপনার স্যালাইন এলাকায় যারা গলদা চিংড়ি চাষ করেন, স্যালাইন এলাকায় যারা আমরা যাদের পুকুরের ফ্যাসিলিটি আছে, আমার ধারণা যে আপনারা আপনাদের নিজস্ব পোনাটা উৎপাদনের জন্য এইভাবে ব্যবস্থা নিতে পারেন। এখানে যেটা আরো ভালো করার সুযোগ হলো সেটা হচ্ছে যে আপনি যদি এই যে ডিম ফোটার পরে যদি মা মাছটাকে উঠিয়ে নেওয়া যায় দ্রুততম সময়ে, যদি অ্যারেশনটা ঠিকভাবে চালিয়ে দেওয়া যায় এবং আবহাওয়া যদি আপনার অনুকূলে থাকে, বড় ধরনের কোনো বৃষ্টি, বড় ধরনের কোনো আবহাওয়ার পরিবর্তন যদি না হয়, তাহলে আপনি, আমার বিশ্বাস যে আমাদের মতো আপনারাও সফলতা লাভ করতে পারবেন। শুধু দর্শক বিন্দু, জাস্ট কিউরিওসিটি বশত একটি কাজ করতে যেয়ে আমরা দেখলাম যে অনেক দিনের যেটা জটিল কাজ ছিল সেটা আমাদের সামনে খুবই সহজ পদ্ধতি হিসেবে ধরা দিয়েছে। তো আমরা আগামীতে আরো পরিকল্পিতভাবে এই আমরা এই আর্দেন পুকুরে, মাটির পুকুরে আমরা গলদা চিংড়ির জুভেনাইল গঙ্গাসিরের ন্যাচারাল ব্রিডিং আমরা করব। আপনারাও যাদের এই ধরনের সুযোগ সুবিধা আছে তাদের করার উৎসাহ দিব, অনুপ্রেরণা দিব, বা ভয় পাওয়ার কিছু নাই, এটা হাই টেকনিক্যাল কিছু না, আপনারাও করতে পারেন। অনেক এটা আমরা শুনেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশে ব্যাপকভাবে এই পুকুরে আপনার গলদা চিংড়ির পোনা তৈরি করা হয় এবং সেই পোনা বাংলাদেশে লক্ষ লক্ষ পোনা আমাদের বাংলাদেশের বাজারে সেয়ে যায় সিজন, প্রতি সিজনে। তো আমরা আর অন্য দেশের থেকে নিব না, আমরা নিজেদের খামারে নিজেদের পুকুরে আমরা এই আর্দেন পন্ডে নিজেদের পোনাটা আমরা নিজেরা তৈরি করব এবং সফলতা লাভ করব, এই আশাবাদ ব্যক্ত করে এই যে গলদা চিংড়ির আর্দেন পন্ডে যে মাটির পুকুরে যে পোনা উৎপাদন পদ্ধতি, এই বিষয়ে যদি আপনাদের কারো মনে কোনো প্রশ্ন জাগে আমাদের কমেন্টস বক্সে, আমরা ভিডিও কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমরা আমাদের জানা থেকে, আমাদের জানা থাকলে বা আমাদের আমরা অন্যদের কাছ থেকে জেনে হলেও আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা শুনলেন ধৈর্য সহকারে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার উপস্থাপনা শেষ করছি। আল্লাহ হাফেজ।